নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমি আমার জমির যে ড্রাগনের গাছগুলো রয়েছে, এখানে জাম্বু রেড, সিয়াম রেড, তারপরে ইসরায়েল ইয়েলো, তো এই বর্ষাকালে বা বর্ষা শেষের দিকে আপনাদের ড্রাগন গাছে কি কি ধরনের সমস্যা হতে পারে, তার সমাধান কিভাবে করবেন সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ফল কিন্তু আমার পেকে রয়েছে, কিছু ফল পেকে রয়েছে জামুরের। দেখুন সাইজ কিন্তু মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে, নতুন করে ফুলের কুড়ি আসছে। আবার কিছু ফল দেখুন কাঁচা অবস্থায় রয়েছে, অনেক ফল কিন্তু কাঁচা রয়েছে। আবার কিছু ফুল কিন্তু 2-3 দিনের মধ্যে ফুটবে সেরকমও আছে। এই যে 2-3 দিনের একটু বেশি লাগবে, হয়তো 4-5 দিন সময় লাগবে। তো একই গাছে দেখুন আপনারা ছোট ফুল, বড় ফুল, কাঁচা ফল, পাকা ফল, সঠিকভাবে যদি যত্ন করেন আপনার গাছে সবসময় এরকম ভাবে ফুল ফল ভরে থাকবে। তো আপনাকে সবচেয়ে প্রথমে যেটা খেয়াল করতে হবে যে দেখুন ফাঙ্গাসের আক্রমণ, কত ধরনের ফাঙ্গাস হতে পারে। দেখুন ডালের মধ্যে এরকম ছিট ছিট পড়া মরিচা রোগ আক্রমণ হতে পারে। এর জন্য আপনারা ব্লাইটক্স মানে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ফাঙ্গিসাইড গুলো পাবেন, আমি যেরকম ব্লাইটক্স দিই, আপনারা অন্যান্য কপার ব্লু যে যেটা পাবেন সেটা স্প্রে করবেন। এবং মাঝে মধ্যে আবার ম্যানকোজেব কার্বনডিজামিন গ্রুপের ফাঙ্গিসাইডও আমাদের ঘুরিয়ে ফিরে স্প্রে করতে হবে। এই ফাঙ্গাস কিন্তু শুধুমাত্র ডালের মধ্যে নয়, এই ফাঙ্গাসটা দেখুন একদম ফলের মধ্যে গিয়ে এই ফলটার অবস্থা একবার দেখুন। এইরকম ভাবে ফলের মধ্যে যদি আক্রমণ করে সেই ফল কিন্তু কখনোই বাজারে বিক্রি করতে পারবেন না। এইরকম ফল থাকলে সেই ফল কিন্তু বাজারে বিক্রিও হবে না, আর এই ফল থেকে আরো আশেপাশে যদি অন্য কোনো ফল থাকে সেখানেও আক্রমণ হতে পারে। তাই ফলগুলোকে আমাদের কেটে এখান থেকে সরিয়ে ফেলে দেওয়াই ভালো, কারণ এই ফাঙ্গাসের আক্রমণ আশেপাশে যদি আরো কোনো ফ্লাওয়ার থাকে, ফল থাকে, সেখানেও আক্রমণ হতে পারে। দেখুন কি পরিস্থিতিটা হয়েছে এই ফলটার। তো এইরকম যদি হয় আপনারা কিন্তু দ্রুত চিকিৎসা করবেন, অর্থাৎ ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, নয়তো কিন্তু আপনার গাছ সেরে তোলা একদম অসম্ভব হয়ে যাবে। পাশাপাশি ফল কিন্তু এরকম ভাবে নষ্ট হতে থাকবে। আপনারা এই দিকটি খেয়াল করবেন, কারণ বর্ষাকালে সবচেয়ে বেশি আক্রমণ ড্রাগন গাছে সেটা হচ্ছে ধসার সমস্যা। অতিরিক্ত ফাঙ্গাসের আক্রমণ হলে আপনারা এই ডালগুলোকেও এইভাবে কেটে ফেলে দিতে পারেন। এই যে দেখুন কি অবস্থা, এই এতটা আক্রমণ হয়ে গেলে কিন্তু সেই ডাল কেটে ফেলে দেওয়াই বেটার, তাহলে আক্রমণ অনেকটা রোধ হবে। এর পাশাপাশি আপনারা কিন্তু গাছের গোড়ায় নিয়মিত খাবার প্রয়োগ করবেন। মাটিতে অত ঘন ঘন খাবার প্রয়োগ করা দরকার নেই, 2-2.5 মাস পর পর খাবার প্রয়োগ করলেই হয়। মিশ্র খাবার, সেই মিশ্র খাবারে কি কি থাকবে? জৈব সার, potash, boron, zinc, magnesium sulphate, এই ধরনের উপাদান দিলে ভালো হয়। আর টবের গাছের ক্ষেত্রে কি কি সার প্রয়োগ করতে হবে সেই নিয়ে তো ভিডিও আপনাদের দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি অযথা বেশি দীর্ঘায়িত করব না, যে সমস্ত সমস্যাগুলো দেখা যায় ড্রাগন গাছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এখানে আরেকটা ধরনের ফাঙ্গাস আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে গোল করে ডালের মধ্যে এরকম ভাবে আক্রমণ হয়। এটির উল্টো পাশ থেকে যদি দেখানো যেত তাহলে সবচেয়ে ভালো বোঝানো যেত। আমার ডান দিকে যা।
এই পাশ থেকে দেখুন ফাঙ্গাসের আক্রমণটা হয়েছে গোল করে। তো আমাদের কিন্তু অনেক সময় এই অল্প পরিমাণ আক্রমণ হলে আমরা যদি ছুরি দিয়ে এগুলোকে পরিষ্কার করে দেই, তারপরে যদি ফাঙ্গিসাইড প্রয়োগ করে দিই, তাহলে কিন্তু ডালগুলো অনায়াসেই সুস্থ হয়ে যাবে। এই রকম আক্রমণটা কিন্তু দ্রুত ঠেকানো সম্ভব, এটা দ্রুত সেরে যাবে যদি আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করেন বা এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেন। আর তার আগে অবশ্যই যদি পারেন এরকমভাবে একটু পরিষ্কার করে দিবেন, তাহলে আরো দ্রুত সারবে। আর যদি অনেক বড় বাগান থাকে তাহলে তো ধরে ধরে এত সারানো সম্ভব না, তখন আপনারা স্প্রে করে দিবেন, স্প্রের মাধ্যমে কিন্তু এগুলো ধীরে ধীরে শুকিয়ে যাবে। আর এখান থেকে যাতে আরো ভালো করে সুস্থ হতে পারে অবশ্যই আপনারা ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, না হলে কিন্তু এই ধরনের রোগগুলো ছড়াতে ছড়াতে আপনার গাছগুলোকে একদম পচিয়ে একদম সর্বনাশ করে দিবে, গাছের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, গাছের ডালপালা কিন্তু হলুদ পচে গিয়ে মারাও যেতে পারে। তো আপনারা এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমরা আজকে কিন্তু এই পেকে যাওয়া ফলগুলোকে হারভেস্ট করব। যদিও এই ফলগুলোকে আরো যদি কিছুদিন রাখা যায় তাহলে পরে ফলের স্বাদ যেরকম বাড়ে, ফলের কালারটা আরো ডিপ হবে। কিন্তু কেন রাখতে পারছি না, যেহেতু আমার এই জমিটা আমার বাড়ি থেকে কিছুটা দূরে, তো বিগত কয়েকদিন আগে আমার কিছু ড্রাগন ফল কিন্তু চুরি হয়েছে, যার কারণে আমি এরকম রং ধরলেই আমরা ফলগুলোকে হারভেস্ট করে নেই। তো ফলটির সাইজ মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে, সবগুলো ফল যে একই রকম সাইজ হবে সেটা সম্ভব না। এটা মোটামুটি 400 গ্রাম 450 গ্রাম হতে পারে, বাকিগুলো 300 এরকম আছে। আপনারা অবশ্যই গাছে খেয়াল রাখবেন যাতে ফাঙ্গাসের আক্রমণটা না হয়। এদিকে দেখুন এই যে ইসরায়েল ইয়েলো, ইসরায়েল ইয়েলো এখানে একটি ফল পেকে আছে, ফলটি বেশ ভালোই নরম হয়ে গিয়েছে, এটাও আমাদের হারভেস্ট করে নিয়ে নেওয়া উচিত। এই দেখুন, এই সময় সবচেয়ে বেশি সমস্যা এটাই, ফাঙ্গাস আপনাকে নিয়মিত পরিচর্যার মাধ্যমে দূর করতে হবে। তো দর্শক বন্ধুরা, কি কি সার প্রয়োগ করতে হবে সেই বিষয়ে তো আবারও বলে দিলাম, আর আমি স্ক্রিনের মধ্যে তার লিস্ট দিয়ে দেব। এই সময় আরেকবার আমাদের জৈব সার সাথে পটাশ, বোরন, জিঙ্ক এগুলো প্রয়োগ করা দরকার, কারণ এখনো আমাদের ফুল আসার সময় রয়েছে। যদি দ্রুত শীত না চলে আসে আমরা কিন্তু অক্টোবরের শেষ পর্যন্ত ফ্লাওয়ার পাবো গাছে আশা করা যায়। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।